জি, সম্মানিত দর্শক, সিলেট টু New York র দেশ বিদেশ, আসসালামু আলাইকুম। আমি এখন Birmingham আইছি। দোস্ত, এই জায়গার নাম কিতা?
Also
অলসল। আচ্ছা, ইনো খুব সুন্দর অভিজাত এলাকা। ওই দেখো আপনার ইনো নতুন নতুন বাসা বাড়ি তারা বানার বিভিন্ন কোম্পানি। আর আমি অন্য আইছি আমার মেহমানদারিত, আমার বাল্য বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু তান বাসাত আইছি, তান বাসার সামনও দেখাইমু। তো আমার বন্ধুও দেখাইরা বলে দোস্ত আইসতে দেখো আমরা নতুন এলাকা, নতুন বাসা বাড়ি। ওই দেখো কত ক্লিন, কত পরিষ্কার, আপনারা দেখো একটা একটুক বাধা সাদা নাই। আর এই Bangladesh এর বাসা বাড়ির সামনে গরিব হোক কিন্তু পরিষ্কার করতে তো কোনো অসুবিধা নাই। পরিষ্কার তো সুন্দরভাবে পরিষ্কার করলে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তো আমরা দেখো আপনার ওই যে একটা পরিষ্কার এলাকা ভাই, আমি আসলাম, চলরাম, ঘুরাইরাম, এটা দেখতেও ভালো লাগে, মনে একটা তৃপ্তি মিলে। কিন্তু Bangladesh এর অনেকে কইবা আমি গরিব। আরে ভাই, গরিবের সাথে তো পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো নাই। আপনি পরিষ্কার করতে আপনার বাসার সামনে আপনি পরিষ্কার করুকা, সুন্দর লাগে, একটা মনটাও ফ্রেশ থাকে। ওই দোকা আমরা চক্কর দিলাম আমার ফ্রেন্ডের এই এলাকাত, খুবই বালা, খুবই চমৎকার। আপনারা দেখতে থাকুক, একটা অভিজাত এলাকা আইসি, আমার বালাও লাগে। আশেপাশে অনেক বাংলাদেশি আছেন, অনেক মুসলমান আছেন, অনেক। যে দর্শক দেখুক আমার ফ্রেন্ডে আবার তাই আরো কয়েকটা রাস্তা দেখাইরা, সবগুলা নতুন কিন্তু হইছে। দোস্ত, কয়দিন আগে এইগুলা হইছে? কতদিন আগে?
4, 3 years, 3-4 years.
ও 3-4 ইয়ার্স হইছে। আর আমার ফ্রেন্ড তাই অন্য এলাকাত আসলা, এর বাদে তাই 7 মাস হইছে এই এলাকাত আইসন। তো দোস্ত, ইনো বাসা বাড়ির দাম কইবাইনি, আমরা একটু আইডিয়া দিবাইনি?
New নয়া বাসা 3 বেডরুম হইল 260,
আচ্ছা দর্শক, তাই নইলা 3 বেডরুম হইল
62।
262। আর একটু কবুতারের জন্য এক সেকেন্ডে ব্যাখ্যা করতে পারবাইনি দোস্ত, বাংলাদেশি টাকায় কত হইল? আমার দোস্ত একটু ব্যাখ্যা করা, বাংলাদেশি টাকা কত হইল। তো আপনারা তো ফাল দিবা হয়তো, আপনারা দেহকা আপনার 260 65 হইল বাংলাদেশি টাকায় মনে হয় 3 কোটি টাকা না আরো বেশি?
খুব বেশি হইলে সময় প্রবলেম।
না বেশি না, আড়াই আমার তো 3 কোটি 100 কত করে। জি হয়, আপনারা 3 কোটির মতো। এখন তো এক পাউন্ডে দোস্ত কত বাংলাদেশি?
150, 150।
ও 150-তে না, ঠিকও আছে। এগুলা ধরো 2.5 থেকে 3 কোটি টাকা। আপনারা দেখতে থাকুক, এগুলা সবগুলা নতুন বিল্ডিং। আর আমার ফ্রেন্ড আইসন, তাই নিয়ে 6-7 মাস হইছে। আর খুবই ভালো লাগে, আমার সবচেয়ে ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্নতা। এই জিনিসটা আমরা সবে খেয়াল করা উচিত। এগুলো আমরা দেশের সরকারেও এগুলোর দিকে নজর দেওয়া দরকার, আমরা সিটি মেয়রেরও নজর দেওয়া দরকার যে প্রত্যেকটার বাসা বাড়ির রাস্তা সামনে ডাস্টবিন আছে কি না, এগুলোর উপরে একটা আলাদা একটা নজর রাখা, এগুলো নজর রাখা দরকার। আপনারা দেখো আশেপাশে সব আজকে মোটামুটি ওয়েদার বালা, অত ঠান্ডাও নাই গরমও নাই, আলহামদুলিল্লাহ বালা। আমরা এখন সালাতুল জোহর নমাজ পড়ছি। রাস্তাখান দেখিলেও আপনারা বালা লাগবো। আপনারা তো পরিষ্কার পরিচ্ছন্নতা রাস্তা আপনারা পছন্দ করেন। আর ইংল্যান্ডর Birmingham London সিটি থেকে 128 মাইল দূর। আর আপনারা আগেও জানাইছি Birmingham টোটাল 15 লাখ অধিবাসী আছেন, তারা টোটাল মানুষ। এর মাঝে বাংলাদেশি প্রায় 2 লাখের মতো। আর পুরা Birmingham 160 থেকে 170টা মসজিদ আছে। Birmingham এয়ারপোর্টও আছে। এয়ারপোর্ট প্রতিদিন 150টা ফ্লাইট উঠা নামা করে। মোটামুটি ইংল্যান্ডের সবচেয়ে বড় এয়ারপোর্ট হইল হিথ্রো এয়ারপোর্ট। হিথ্রো এয়ারপোর্টও 1300 প্লেন উঠা নামা করে। আর সেকেন্ড হইল ম্যানচেস্টার। ম্যানচেস্টার প্রতিদিন 600 প্লেন উঠা নামা করে। আর ম্যানচেস্টার আর এই Birmingham দুইটা 1938 সাল স্থাপিত। আর মোটামুটি আপনারা দেখবা, আপনারা দেখাইমু, আর আপনারা সাথে থাকুকা। জি দর্শক, ওইলো 22 নম্বর বাসা, আমার ফ্রেন্ডর বাসা। আমিও আইছি আমার ফ্রেন্ডর মেহমানদারি, আমার বাল্য ফ্রেন্ড। আমার ফ্রেন্ডর বাড়িও শেখঘাট, তাই অরিজিনাল একবারে কুট্টি। ওইলো তান বাসা, দেখিল আপনারা। ও বাসা তাই কিনছেন 250,000 পাউন্ড দিয়া। তান বাসা দেখিল। আর আপনারা বালা তাওকা, সুস্থ তাওকা। আর আমার ফ্রেন্ড তাই না ক্যামেরা তাইতা চাইরা না, ও তাই না মাইরা তান ফিস বাজু আপনারা দেখিল। তান সামন তাই দেখাইতে রাজি নাই। আসসালামু আলাইকুম। ও একটু মাতিলাও বা দুস্ত, তাই না একটু তাই নগলরে সালাম দিছেন।
সালাম সালাম।
আসসালামু আলাইকুম। তে আর আপনারা বালা তাওকা, সুস্থ তাওকা। আপনারা একটা সুন্দর একটা ছোটখাটো একটা অভিজাত এলাকা দেখাইলাম। আর ইনশাল্লাহ আগামী কোনো এক ভিডিওর মাঝে আবার দেখাইব। সে পর্যন্ত এখন লাঞ্চের সময়, আমার দুস্থ ভাত রেডি করে লিছন। এর বাদে ইনশাল্লাহ বিকালে অন্য কোনো আনন্দে গেলে আপনার দেখাইমু। বালা তাওকা, সুস্থ তাওকা। আমার বন্ধুর লোকে 40 বছর বাদে দেখা হয়েছে। ও 84 আর এখন হইল 2024। জাজাকাল্লাহ। New York থেকে, Birmingham থেকে আমি Kolku Kamal বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।